শুনলেই যিনি চলে আসেন। আমি মনে করি বাংলাদেশ ক্লাবকে
নিউইয়র্কে চাঁদ রাতে আনন্দ আড্ডার আয়োজন করে যুক্তরাষ্ট্রের বাংলাদেশ ক্লাব। শনিবার নিউইয়র্কের জামাইকায় একটি হোটেলে এই আয়োজন করে ক্লাবটি।
এবং পিনাক্ষী ভট্টাচার্য সিং করেন।
এ সময় ক্লাবের সভাপতি নুরুল আমিন বাবু বলেন, এই ক্লাব যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশের সবচেয়ে ভালোবাসার স্থান।
এক মাস সিয়াম সাধনা শেষে আমরা একটা দিন পাই, সেটা হচ্ছে
সবাইকে নিয়ে প্রবাসীদের উন্নয়নে কাজ করে যাচ্ছে যুক্তরাষ্ট্রের এই বাংলাদেশ ক্লাব।
সভাপতি জনাব আব্দুল হামিদ ভাই। আব্দুল হামিদ ভাই প্লিজ আসেন, please welcome, please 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 welcome.
অনুষ্ঠানের আহ্বায়ক ছিলেন এম উদ্দিন আলমগীর। পরিচিতি পর্ব শেষে জনপ্রিয় শিল্পীরা গান পরিবেশন করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আর উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক এমডি সুমন মাহমুদ, সদস্য সচিব শিবলী সাদেক, প্রধান সমন্বয়কারী আজহারুল চৌধুরী। অনুষ্ঠান উপস্থাপনায় ছিলেন Sharmin Siraj. Mohammad Shamim, VTV US, New York.
আয়োজন করার জন্য আমি I was so impressed যে বাংলাদেশের জনপ্রিয় শিল্পীরা যারা এখন।